আসসালামু আলাইকুম। আপনাদের দেখাই ফরিদপুর জেলার বোয়ালমারী থানার নদিয়ার চাঁদ বাওড়, যেখানে মানুষ কুমির হয়েছিল সেই ঐতিহাসিক স্থান। এই সেই মধুমতি বাওড় যেখানে মানুষ কুমির হয়েছিল। কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রমন্ত্র শিখে স্ত্রীর কথায় নিজের উপর সেই জাদু প্রয়োগ করে নিজে কুমির হয়েছিল। পরবর্তীতে সে এই জলাশয়ে কিছুদিন বসবাস করছিল। এটা একটা বাস্তব ঘটনা, কিন্তু ঐতিহাসিক গল্পের মতোই। আমরা এটা বাস্তবে দেখি নাই, আমরা শুনেছি আমাদের দাদার কাছ থেকে, আমাদের দাদারা শুনেছে তার দাদার কাছ থেকে, হয়তোবা তার দাদারা এটা বাস্তবে দেখেছে। এই ঘটনাটির সাথে পরিচিত বাংলাদেশের প্রায় সব মানুষেরই। এখানে প্রত্যেক দিনই প্রায় অনেক মানুষই জায়গাটিকে দেখতে আসে। জায়গাটিকে নিয়ে একটি সিনেমাও তৈরি হয়েছে। সিনেমার নামটি নদিয়ার চাঁদ। সিনেমাটি দেখতে হলে পেজটিতে ফলো দিয়ে আমার পেজে ঢুকে সিনেমাটি দেখে আসবেন। এখন এই জলাশয়টিতে মাছ চাষ করা হয়। এখন সেই কুমির আর নেই। কুমিরটা একাত্তরের সময় আহ গুলি করে, না বুঝে মানুষ গুলি করে মেরে ফেলেছিল। যারা মারছিল তারা অবশ্য জানতো না যে এটা মানুষ কুমির হয়ে এখানে থাকতো। তারা পরে জানতে পেরে তাদের ভুল বুঝতে বুঝতে পারছিল। পরে এখানকার মানুষের কাছে ক্ষমা চেয়ে তারা চলে গিয়েছিল। সেই থেকে আজও এই জায়গাটা গল্পের সাথে মিশে মানুষের মুখে মুখে। কারো যদি জায়গাটা দেখতে ইচ্ছে হয় কিংবা ঘুরতে আসতে মন চায়, তাহলে আমি জায়গাটার নাম বলে দিচ্ছি। এটা হলো ফরিদপুর জেলার বোয়ালমারী থানার আর নদিয়ার চাঁদ বাওড়, অনেকের কাছে হাওর নামেও পরিচিত। জায়গাটি বোয়ালমারী এবং আলফাডাঙ্গা এর শেষ প্রান্তে নদিয়ার।